পরীক্ষার খাতা যখন মায়ের হাতে পড়ে যায়। এবারে তো পরীক্ষায় আমি ম্যাথে 100-র মধ্যে মাত্র 2 পেয়েছি। এই খাতাটা যদি মায়ের হাতে পড়ে তাহলে তো আমাকে আর আস্ত রাখবে না। কি যে করব এখন, আপাতত এইখানে লুকিয়ে রেখে দিই বিছানার তলায়, পরে কিছু একটা বলে আমি ম্যানেজ করে নেবো। লুকিয়ে রেখে দিই এখানে।
A few moments later.
কি গরম! ঘরটার কি অবস্থা করে রেখেছে মেয়েটা, যেখানে খেয়েছে সেখানেই থালা পড়ে, চারিদিকে এটা ওটা জিনিস ফেলে রেখে দিয়েছে। কোনো সময় তো ঘরটা পরিষ্কার করে না, সব আমাকে করতে হবে। আগে বিছানাটা গোছাই, তারপর অন্য কিছু। এটা আবার কি এখানে?
এই মরেছে, যা মায়ের হাতে পড়ে গেল পরীক্ষার খাতাটা।
অঙ্কতে 100-র মধ্যে মাত্র 2 পেয়েছে।
আজকে তো আমি শেষ।